প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হলো এই বৃষ্টির দিনে আপনারা মুরগির যত্ন কিভাবে নেবেন। যারা খামারে আছেন তারা অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, গেলে একটু ভিডিওটি দেখলে একটু হলে উপকার আসলে আসতে পারে। তো চলুন শুরু করা যাক। বৃষ্টির দিনে সবথেকে বড় সমস্যা ঠান্ডা এবং স্যাঁতসেঁতে পরিবেশ। এই অবস্থায় বাচ্চাগুলো রোগে পড়ার আশঙ্কা অনেকটাই বেশি থাকে। তাই সবসময় খেয়াল রাখতে হবে বাচ্চাগুলো যেন ভিজে না যায়। বাচ্চাগুলোকে একটি শুকনো জায়গায় রাখার চেষ্টা করতে হবে। যেমন আমরা ব্রয়লার মুরগি পালন করি কিন্তু মাটিতে, আমরা জানি মাটি থেকে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা ওঠে। আমরা ঘরের নিচে চট বিছিয়ে বিছিয়ে দেওয়ার চেষ্টা করব। নিচে চট দিয়ে দিলে নিচে থেকে আর ঠান্ডাটি উঠবে না। ঘরের চারিপাশটা অবশ্যই পলিথিন কিংবা কাপড় দিয়ে ঢেকে দিবেন, যাতে ঘরের ভেতরে কোনো প্রকার ছাট না যায়। আর ঘরের ভিতরে আপনারা অল্প একটু হিটের ব্যবস্থা করবেন, কারণ ঘরের চারি সাইডে যদি পলিথিন দিয়ে দেন তাহলে অল্প একটু হিট হলেই আমার মনে হয় বাচ্চাগুলো খুবই সুস্থ থাকবে এবং ঠান্ডা লাগার সম্ভাবনা খুবই কম থাকবে। তাই আপনারা অবশ্যই ঘরটিকে গরম রাখার চেষ্টা করবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আপনারা অবশ্যই খাবার এবং পানির পটের দিকে খেয়াল রাখবেন, কারণ বৃষ্টিতে খাবার এবং পানির পট খুবই তাড়াতাড়ি জীবাণু পড়ে যায়। তাই আপনারা অবশ্যই পানি এবং খাবার পটের দিকে খেয়াল রাখবেন। যদি আপনারা নরম, যদি কোনো খাবার নরম হয়ে যায়, সেই খাবার যদি মুরগি দেন তাহলে মুরগির পেটে ব্যথা হতে পারে, যে কারণে মুরগি অনেক মুরগি মারা যেতে পারে। অবশ্যই আপনারা খাদ্য এবং পানির দিকে একটু খেয়াল বেশি করে রাখবেন। আর একটা দিকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যদি দেখেন মুরগিগুলা কাঁপছে তাহলে অবশ্যই মুরগির ঘরে হিট একটু বাড়িয়ে দেবেন। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা এই বৃষ্টিতে একটু খেয়াল করে মুরগি পালন করবেন। এই বৃষ্টির দিনে আমরা যদি একটু সচেতন হই তাহলে অবশ্যই আমাদের মুরগিগুলো ভালো থাকবে এবং বড় হবে। সবাই সাবধান থাকুন এবং পাশে যাদের খামার আছে তাদেরকে একটু পরামর্শ দিন। যদি আমার ভিডিওটি ভালো ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও।